আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভ্লগটা শুরু করছি সকাল 9টা থেকে। আজ সোমবার, সনাতন ধর্মাবলম্বীদের সরস্বতী পূজা, এজন্য স্কুল বন্ধ। বাচ্চারা বেশ দেরি করে উঠেছে। আমিও সেই সুযোগে নিরিবিলি রান্না করে নিয়েছি। ওদের জন্য তৈরি করেছিলাম পাস্তা। পুটুলি বাবাকে খাওয়াচ্ছি আর কিছু হাতের কাজ সেরে নিচ্ছি। শীতকাল মানেই নানা রকম শাকসবজি, তার মধ্যে অন্যতম হচ্ছে মটরশুঁটি। আমার কর্তামশাইয়ের ভীষণ পছন্দ। বাজারে যতদিন যাবে আর যতবার যাবে, বাড়িতে যতটুকুই থাকুক না কেন তার মটরশুঁটি আনতেই হবে। শীতকালীন সবজির মধ্যে একটা জিনিসই তার পছন্দ, আর সেটা হলো মটরশুঁটি। এই মটরশুঁটিটা দেখুন কত বড়, মাশাআল্লাহ করে। এর ভিতরে বীজটাও দেখুন, তিনটা তিনটা ছয়টা, তিনটা নয়টা, এক মটরশুঁটিতে তিনটা বিচি। আমার মনে হয় এগুলো হাইব্রিড মটরশুঁটি, দেশি মটরশুঁটি নয়।
তুমি আমার সাথে মটরশুঁটি বাছতেছ? হ্যাঁ তাই? কই দেখি তো। ও বাবা, কতগুলো মটরশুঁটি বেছে ফেলেছে। তাই? কই তোমার মটরশুঁটি কই? এই যে, ওকে ছোট্ট ছোট্ট করে এরকম একটু একটু করে ফাটিয়ে দিচ্ছি, আর ও সেগুলো থেকে বেছে বেছে সারা বিছনা। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে হবে হবে, এই যে, ওয়াও, খুলছো আরেকটা। ও বাবা, ও বাবা, ও বাবা, সব হয়ে গেছে।
কি করতেছো তুমি? হ্যাঁ, আল্লাহ আল্লাহ, ওগুলো কি ওপাশে? হ্যাঁ, আল্লাহ, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। কি অবস্থা ও? আল্লাহ, কে করেছে এগুলো?
আল্লাহ, শিগগিরই উঠাও, শিগগিরই উঠাও, পারায় না, পারাতে হয় না, পারাতে হয় না আব্বু। আল্লাহ আল্লাহ আল্লাহ, তাই কি অকাজ এগুলো, কি অকাজ এগুলো, কি অকাজ এগুলো। নিয়ে আসো, নিয়ে আসো, এগুলো সব সরাই নিয়ে। মটরশুঁটি খটো, এই নাও। 1 2 3 4 5। আবার ঝুড়িতে রাখো। 1 2 3 4 5। ছোট ছোট ছোট। 1 2 3 4 5। ছোট ছোট, এই তো। Very good. খেলতেছ তাই? আবার ওরে বাবা, এবার কি খেলা? ওরে বাবা, হ্যাঁ, এগুলো যদি আবার তুমি সরাও। হ্যাঁ খেলো খেলো, হ্যাঁ কি খেলা দেখি তো। ও বাবা, ও বাবা, কি খেলা এটা? হ্যাঁ আব্বু, এটা কি খেলা খেলছে? উলি বাবালি, সে এখন খেলায় গভীর মনোযোগ তার। হ্যাঁ, গরু আসছে। ও তা
বড় বাচ্চাগুলো ওর বাবার সাথে একটু বাইরে গিয়েছিল, আর সেখান থেকে কিনে এনেছে ওদের বহুদিনের পছন্দের চশমাগুলো।
এই যে এটা আমার।
তোদের দুই ভাইয়ের একরকম
হ্যাঁ, এটা আমার। বাবুটা হলো না একরকম।
তাই?
হ্যাঁ হ্যাঁ, ছিল মনে হয়।
আর এটা পুটুলির, পুটুলিরটাই তো সুন্দর।
হ্যাঁ, আমাদের তো সুন্দর। আমারটা ওটা আমার, ওটা আমার।
হ্যাঁ সব সুন্দর, একই জিনিস। তাহলে আমার আর আমার কয়ে চিল্লা চিল্লি করার কোনো মানে আছে?
আরে আমারটাই হলো ট্যাগ নাই, ওটা ট্যাগ আছে।
চিপসও এনেছে। আচ্ছা চিপস খাবে তুমি?
ওই দিয়েছিল কারখানা।
দাঁড়াও, দাও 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 দাও, আমি দেই, আমি দেই, আমি পড়াই দেই। এই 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 নাক দিয়ে পোকা। এই এই দেখি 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 দেখি, এটা কে?
ওরা তিন ভাই এখন চশমা নিয়ে মেতে আছে। এদিকে রান্নাঘরে কি যেন একটা প্যাকেট রেখেছে আমি দেখেছি, সেটা আমাকে দিতে বা বলতেই ভুলে গেছে। এদিকে আমি রান্নাঘরে এসে দেখি এক প্যাকেটে মুরগি, আর এই যে দুইটা প্যাকেট, তার মধ্যে দেখুন কিভাবে যেন রেখেছে বা এনেছে, রসগোল্লার ঝোলটা সম্পূর্ণটা পড়ে গেছে। এটা যদি আমি একটু খেয়াল না করতাম তাহলে কি অবস্থাটা হতো বুঝতে পারছেন?
আর একটা প্যাকেটে এনেছে শাহি জিলাপি। আমাদের এই যশোরের দড়াটানার মোড়ে একটা শাহি জিলাপি বানায়, এত দারুণ হয়, যেমন মুচমুচে তেমন রসালো। মুরগি নিয়ে এসেছে?
আব্বু মুরগি নিয়ে এসেছে? মুরগি কে খায়? তুমি খাবে? তাই? তুমি কি মুরগি পছন্দ করো? তাই? তুমি মুরগির কি খাবে? ডিম ভাজা? মুরগির ডিম ভাজা খাবে? আসলে ও মুরগির কোনো মাংসই পছন্দ করে না, না মুরগির মাংস না গরুর মাংস, ও শুধু ডিম ভাজাই পছন্দ করে, তাই না? হ্যাঁ, বাবু শুধু কোক কোক ডিম ভাজা খাবে। কোক কোক ডিম ভাজা পছন্দও করে বাবু, আর কোক কোক ডিম ভাজাও খাবে, তাই তো? পা, এটা মুরগির পা। তোমার পা কই? ওইটা তোমার পা? তাই? আচ্ছা ঠিক আছে। ও বাবা, দেখো কি করতেছে আম্মু, দেখো।
এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে পুটুলি বাবাকে ঘুম পাড়িয়ে রেখে আমি আর মেজো ছেলে এখন বের হয়ে যাচ্ছি। ওই যে সকালবেলা ওরা ওর বাবার সাথে গিয়ে একটা জিন্সের প্যান্টও কিনে এনেছিল মেজো ছেলেটার জন্য। আমার মেজো ছেলেটা একটু হেলদি হওয়ায় ওর বাবা আবার জিন্সের প্যান্টটা সেই দোকান থেকে ট্রায়াল দিয়ে নিয়ে আসেনি, আর এখন সেই প্যান্টটা আমাকে আনতে যেতে হচ্ছে পাল্টানোর জন্য। তাই পুটুলি বাবা আর বড়টাকে বাড়িতেই রেখে দিয়েছি, আর আমি আর মেজোটাই যাচ্ছি। খুব তড়িঘড়ি করে বের হয়েছি আর খুব তড়িঘড়ি করেই কাজটা শেষ করে চলে আসব। প্যান্ট পাল্টাতে গিয়ে ভাবলাম আমার জন্য একটা হিজাব বা নেকাব নিয়ে নিই, সাথে একটা বোরকাও। মনটা পড়ে আছে বাড়িতে পুটুলি বাবার জন্য। আর এদিকে তড়িঘড়ি করে বোরখাও তেমনভাবে পছন্দ করতে পারছিলাম না, একটা হিজাব কিনে দ্রুত সেখান থেকে বের হয়ে গেলাম পুটুলি বাবার জন্য একটা জুতা কিনতে। ওর জন্য জুতা কিনবো। আর এখানে এসে তো সেই একই হরেক রকমের জুতা দেখে জুতা পছন্দ করতে গিয়েই যেন মাথা খারাপ হয়ে যাচ্ছিল, কোনটা পরলে ওকে বেশি ভালো লাগবে। সাথে করে নিয়ে আসলে একটু ট্রায়াল দিয়ে দেখতে পারতাম। তারপর আবার একটা পছন্দ করে আমি আর মেজো ছেলেটা একটা জুতা নিয়েই নিলাম। তো জুতা টোতা নিয়ে যখন দোকান থেকে বের হয়ে যাচ্ছিলাম সেই মুহূর্তে আমার আম্মুর ফোন আসে। আম্মু ফোন করে বলল আমার আব্বা অ্যাক্সিডেন্ট করেছে, খুবই গুরুতর আহত হয়েছে, আমাদের যশোর 250 শয্যা হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে ফেরত দিয়েছে, হাতের বুকের হাড় নাকি ভেঙে গেছে। তো এতটা বেশি তড়িঘড়ি করছিলাম খবরটা শুনে, আমি কি আর বলবো। দ্রুত ওখান থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে পুটুলি বাবাকে দ্রুত গুছিয়েছি, তারপর আবার বড় ছেলে তিন ছেলেকে একসাথে নিয়ে আবার বাবার বাড়ির উদ্দেশ্যে চলে গেছি। যেতে যেতে আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই যে এসে দেখতেই পাচ্ছেন আমার আব্বা, আর আব্বার অবস্থা খুবই খারাপ। এই যে বাম হাতটা একেবারেই অকেজো হয়ে গেছে। এই বাম হাত বরাবর গলার পাশের যে হাড়টা আছে ওই হাড়টা সহ হাতের যে জয়েন্টের যে হাড়, এই হাড়গুলো একেবারে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
খাচ্ছ? কি খাচ্ছ?
তাই তুমি কে? হ্যাঁ, ভালো আছো?
এবার পরে রিক্সা আমি যখন উঠাচ্ছি, আমি বলছি কি, আল্লাহ, আপনার এই কাঁধের কি অবস্থা, এটা ফুলে একদম কি হয়ে গেছে।
আম্মা, আম্মা, তোমারে দেখাবো, তুমি এখানে দাঁড়াও, আমি তোমারে দেখাচ্ছি। এই যে কি খাচ্ছ? হ্যাঁ, বসো, কোলে বসো।
মহাজন শয়তান একবার।
এইখানে বাচ্চারা, ওরা তো ওদের আনন্দ বিনোদন নিয়ে মত্ত, ওরা তো বুঝতেও পারছে না যে একটা দুর্ঘটনা ঘটেছে। যাই হোক, আম্মু তড়িঘড়ি করে দুপুরের জন্য একটু খাবার রান্না করলো, সেটা খেয়ে আমরা বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। আপনাদের প্রত্যেকের কাছে আমার আব্বার জন্য দোয়া চাইছি, আপনারা প্রত্যেকে আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা আমার ইমোশনের একটা জায়গা, তিনি যেন দ্রুত সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।